20,000 টাকার একটা ফোনে আপনি কি চান?
আমি চাই ফোনটাতে খুব ভালো ক্যামেরা পারফরমেন্স দিবে, যেটা দিয়ে 4K 60 FPS video করা যাবে এবং একটা লম্বা সময় সফটওয়্যার আপডেট দিবে আমাকে।
আমি যেহেতু সারাদিন বাইরে থাকি, আমার ব্যাটারি ব্যাকআপটা একটু ভালো লাগবে, সারাদিন যেন ব্যাটারি ব্যাকআপ দেয়।
আমি যেহেতু গেম খেলি সেজন্য আমার ভালো প্রসেসর এবং ভালো ডিসপ্লের প্রয়োজন।
এই সব কিছুই পাবেন Google Pixel 6 এর কাছ থেকে। এই দামের ভিতরে এই ডিভাইসটা আপনারে ওই সমস্ত ফিচার্স অফার করতেছে যা আপনি আশা করতে পারেন সর্বোচ্চ মানের। 6 এর সাইজটা বেশ কম্প্যাক্ট, হাতে নিলে আপনি বিষয়টা বুঝতে পারবেন। অ্যালুমিনিয়াম ফ্রেম ব্যবহার করছিল ওই সময় Google। এটা হাতে নিয়ে আপনি প্রথমে যেটা ফিল করবেন যে এটা পুরো ফ্ল্যাগশিপের আপনারা একটা ফিল দিবে। এটার যে ব্রাইটনেস আছে এটা একটু আমার কাছে কম মনে হয়েছে, যদি আমি অনেস্টলি বলি। ইনডোরে কোনো সমস্যা মনে হয় না। আমি যখন সানলাইটে ব্যবহার করতেছিলাম তখন আমার মনে হচ্ছিল যে 1200-1400 নিটস হলে ভালো হতো। 876 নিটস এখানে পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে, ঠিক আছে, চলনসই। তারপর আরেকটু বেশি হলে হয়তো বা ভালো হতো। ডিসপ্লেতে কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, সেন্সরটা একটু উপরে দেওয়া হয়েছে, কিন্তু এটা বেশ ফাস্ট, অ্যাকুরেটলি কাজ করে প্রত্যেকবারই। আমার হাতে একবারও এটা মিস হয় নাই, কোনো ধরনের সমস্যা মনে হয় নাই। Google এর প্রথম টেনসর চিপ এটাতে ব্যবহার করা হয়েছিল। আমি বেশ আশাবাদী ছিলাম ওই সময় যে বেশ পাওয়ারফুল একটা চিপ আমরা মার্কেটে দেখতে যাচ্ছি। তবে এইটা আসলে যেই বছরে লঞ্চ হয় ওই বছরের একেবারে ফ্ল্যাগশিপ চিপের সাথে কম্পেয়ার আমরা করতে পারিনি, কারণ এইটার পাওয়ার আসলে ওই লেভেলের ছিল না। বাট এইটা বেশি স্টেবল। Google আরেকটা কথা বলছিল যে তারা 5 বছরের আপডেট দিবে এবং 5 বছরের আপডেট তারা দিচ্ছে আলহামদুলিল্লাহ। তো এটা থেকে কিন্তু লেটেস্ট ওএস এর মজাটাও পাবেন আপনি। আর চিপের বিষয়ে যেটা আমি বলতেছিলাম, এই চিপটা এখন আপনার 9 লাখের মতো অ্যান্ড্রয়েড দিবে। এইটা আমরা যদি তুলনা করতে চাই তাহলে 888 যে চিপটা আছে স্ন্যাপড্রাগনের বা A13 bionic, এই টাইপের একটা পারফরমেন্স আপনি পাবেন। A13 থেকে একটু বেটার হবে, হয়তো বা A14 bionic টাইপের একটা পারফরমেন্স আপনি পাবেন। পারফরমেন্স এটা ঠিক আছে, তবে আমি যদি কথা বলি যে আপনি ধরেন এটা লঞ্চ হয়েছে 2022 সালে, তো 22 সালের একটা লেটেস্ট চিপের সাথে যদি এইটার তুলনা করি তাহলে এটা পিছায় আছে। অ্যাপেলের মতো Google এও মূলত ক্যামেরারে খুব বেশি আমরা গুরুত্ব দিই এবং এইটা আমরা গুরুত্ব দিই কারণ Google এর ক্যামেরা আসলেই ভালো। পেছনে মূলত এখানে দুইটা লেন্স ব্যবহার করছে Google। একটা হচ্ছে ওয়াইড ক্যামেরা যেটা 12.2 মেগাপিক্সেলের, এটা তো ওআইএস আছে, ফলে একটা ভালো স্টেবল ভিডিও আপনি পাবেন, 4K 60-তে এটা রেকর্ড করতে পারে। আরেকটা লেন্স আছে 12 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড। ভিডিওতে আমরা দেখছি যে 5x পর্যন্ত জুম করা হয়। জুমের ভিডিও আমার কাছে খুব বেশি ভালো হয় নাই, আমি আপনাদের ফুটেজ দেখাবো। আর আরেকটা বিষয় হচ্ছে সামনের লেন্স, এইখানে মূলত তারা ব্যবহার করছিল একটা 8 মেগার সেন্সর। 8 মেগাতে আসলে 4K option দেওয়া হয় নাই, নর্মাল আপনি ভিডিও 1080p রেজলিউশনে করতে পারবেন। সামনের ক্যামেরাটা আমি আপনাদের বলবো না যে খুব আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দেয় ফটো বা ভিডিও কোনোটাই না, বাট পেছনের যে ক্যামেরাটা আছে এইটা দিয়ে কিন্তু আপনি ভালো মানের ভিডিও পাবেন। এখানে ব্লার মোডে ভিডিওর কোনো অপশন আমরা পাই নাই। এটা শুরু হয়েছিল 7 সিরিজ থেকে, Pixel 7 থেকে। 20,000 টাকার নিচে একটা ডিভাইস চান যেটা দিয়ে আপনি প্রফেশনালি ভিডিও করতে চান, দেন এইটা কিন্তু এটা করতে পারবে। 4K 60-তে ভিডিও করার সময় আপনি যদি একটু কাছ থেকে ভিডিওটা করেন, আমরা বেশ কাছাকাছি এখন আছি, ভিডিও করলে এখানে যদিও সিনেম্যাটিক বা ব্লার মোডের কোনো ভিডিও অপশন নাই, কিন্তু পাশের যে পরিবেশটা আছে খানিকটা ব্লার ব্লার টাইপের আপনার ভাব দিবে। যদি আপনি দূরত্ব বাড়ায় দেন তাইলে আবার এটা থাকবে না। এটা শুধু এইটাতে হয় বিষয়টা এমন না, সব ফোনেই এরকম হয়। তো যদি কাছ থেকে আপনি ভিডিও করেন তাহলে দেখবেন যে বেশ ভালো একটা রেজলিউশনের সাথে একটা ব্লার ইফেক্ট আপনারা দিবে। পেছনের ক্যামেরা সম্পর্কে আরেকটা তথ্য আমি আপনাদের দিই। যদি আপনি ফটোর ক্ষেত্রে যান, ফটোতে আপনি 1x 2x ছবি নিতে পারবেন এর পাশাপাশি সর্বোচ্চ আপনি 7x পর্যন্ত জুম করতে পারবেন। 7x এর জুম আমি আসলে মনে হয় না যে খুব বেশি ব্যবহার করার মতো, তো 1x এবং 2x এর ছবিগুলো আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। আলট্রাওয়াইডের ক্ষেত্রে যেটা হয়, 12 মেগাপিক্সেলের ভিতরে পুরো রেজলিউশনটা ম্যানেজ করতে হয়, তো একটু এরিয়ার সাথে নেওয়া লাগে, তো একটু রেজলিউশন কম কম লাগে। 11-12-এ যদি আপনি দেখেন, আমি আইফোনের কথা বলতেছি, যদি 11-12-এর আলট্রাওয়াইডের 4K video দেখেন তারপর আপনার কাছে রেজলিউশন কম মনে হবে। সবচেয়ে ভালো হয় ডিটেলস বেশি থাকে আপনার ওয়াইড ক্যামেরা এবং টেলিফটোতে, তো এটা কাজ চালানোর মতো। যদি আপনার মনে হয় যে আলট্রাওয়াইডে অনেক বেশি এরিয়া নিয়ে ভিডিও করা লাগবে, দেন আপনি এটা করতে পারেন, সমস্যা নেই। আরেকটা বিষয় নিয়ে আমাদের কথা বলতেই হবে যে Google এর ফোন যখন আমরা হাতে নিই তখন আমাদের নেটওয়ার্ক রিলেটেড ইস্যুগুলো সামনে আসে, যে Google এর আসলে নেটওয়ার্ক কেমন, 6-এতে নেটওয়ার্ক কেমন। আমি আমার এলাকায় এখনও পর্যন্ত নেটওয়ার্কের সমস্যা ফিল করি নাই, তবে নেটওয়ার্কের ইস্যু Google এর আছে সেটা আমি জানি, এর আগে অন্য মডেলে আমি দেখছি, কিন্তু এইটাতে আসলে আমি এখনও পর্যন্ত ফেস করি নাই। আমি জানি না আপনার এলাকায় কেমন চলবে, তো এই বিষয়ে আমি আপনার উপরে ছেড়ে দেবো। সম্ভব হলে একটু ফোন নেওয়ার আগে সিম টিম দিয়ে একটু কানেকশন চেক করে নেবেন। গ্রিন লাইন নিয়েও অনেকের মনে আসলে প্রশ্ন থাকে যে পিক্সেলের ডিভাইসে গ্রিন লাইন কেমন আসে বা 6-এতে গ্রিন লাইনের বিষয়টা কেমন। আমি দেখছি যে এই ডিভাইসটাতে গ্রিন লাইনের ইস্যু অত বেশি নাই, মানে কিছু ডিভাইস আমরা দেখছি না, যেমন ওয়ান প্লাসের, তারপরে আপনার অ্যাপেলের, এগুলো গ্রিন লাইন অনেক বেশি আসে। এটা তো আমি আপনি সবাই জানি যে অ্যামোলেড ডিসপ্লে বা ওলেড ডিসপ্লেতে একটা ঝুঁকি থাকে, তো ওই দিক বিবেচনা করলে ঝুঁকি আছে, তবে ওই লেভেলে না। এই ফোনটার বডি নিয়েও আমাদের একটু কথা বলতে হবে। পেছনে দেখেন একটা গ্লোসি ফিনিশ দেওয়া হয়েছে, যদিও এটা হচ্ছে একটা প্লাস্টিক ব্যাগ, এটা গ্লোসি ফিনিশ, পাশে অ্যালুমিনিয়াম ফ্রেম, কম্প্যাক্ট ডিজাইন, আমি যেটা বলতেছিলাম 6.1 ইঞ্চি ডিসপ্লে। এটার যে বেজেলগুলো আছে দেখেন, বেজেলগুলো কিন্তু খুব বেশি না, পাশে একেবারেই পাতলা বেজেল। পাওয়ার বাটন কিন্তু Google এর উপরে থাকে, এটা আপনি খেয়াল করেন, এই যে পাওয়ার বাটন উপরে থাকে, আর নিচে হচ্ছে আমাদের ভলিউম আপ এবং ডাউন। আমরা নর্মালি দেখি যে নিচের দিকে থাকে পাওয়ার বাটন, অনেক ব্র্যান্ড আছে যারা এই পাশে পাওয়ার বাটন দেয়, তো এইটার ক্ষেত্রে Google এ আপনি এই পাশে উপরে পাওয়ার বাটন পাবেন এবং ভলিউম আপ এবং ডাউন পাবেন নিচের দিকে। আর একটা কমন প্রশ্ন সবার আছে যে পিক্সেল 6 এর ব্যাটারি ব্যাকআপ কেমন। 2022 সালের এই ডিভাইসটা কিন্তু ভালো ব্যাটারি ব্যাকআপ আপনার দিবে। 4410 mAh এর একটা ব্যাটারি এখানে ব্যবহার করা হয়েছে, এটা 18 ওয়াটের সর্বোচ্চ ফাস্ট চার্জিং সাপোর্ট করবে। যদি ঘন্টার হিসাবে বলি তাহলে আমি বলবো যে এটা থেকে আপনি 7 ঘন্টার মতন একটা স্ক্রিন অন টাইম আরামসেই পাবেন। এই সমস্ত বিষয় নিয়ে এই পিক্সেল 6-এ আমি চেষ্টা করছি এটা সম্পর্কে একটা আইডিয়া দেওয়ার আপনারে। বাজেট যদি 18-20 হাজার টাকা হয়, আমার মনে হয় যে অ্যান্ড্রয়েডের ভিতরে পিক্সেলের এই ফোনটা একটা ভালো অপশন আপনার জন্য হতে পারে। ভালো ক্যামেরা, প্রসেসিং স্পিডটাও ভালো আছে। এটা থেকে আপনি আরামসে 2-3 বছরের এখনো পর্যন্ত একটা সাপোর্ট পাবেন। যদি আপনার আরও বেশি চাহিদা হয় সেক্ষেত্রে আপনি পিক্সেল 7-এর দিকে যাইতে পারেন, সিনেম্যাটিক মোডে ভিডিও হয় এখানে। তো যদি আপনার মনে হয় যে ওইটা আপনার প্রয়োজন, বাজেট অবশ্যই বাড়াইতে হবে, সেক্ষেত্রে আপনি 7-এর দিকে যান, নাইলে 6-এ কিন্তু 20,000 টাকার নিচে একটা ভালো অপশন আপনার জন্য হতে পারে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।